আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চার জন্য নাস্তা তৈরি করতেছি। এটা ছোট বাচ্চার নাস্তা। ওকে আজকে বেশি কিছু দিব না, দিব একটু চা, রুটি আর একটা ডিম। তো এটাই খাক, কিছুক্ষণ পর আবার অন্য কিছু দিলে দেওয়া যাবে। ঘন্টাখানেক পর একটু ফলমূল কেটে দিব। আসলে রান্না বান্না খাওয়া দাওয়া আর কিছুই ভালো লাগতেছে না। বাংলাদেশের যে অবস্থা, যে দুর্ঘটনাটা হয়ে গেল তাতে আর মা আব্বু ওখানে তো সাবান ভরে আছে তোমার। হ্যাঁ ভালো করে দিয়ে আসো, এদিক দিয়ে সাবান ভরে আছে, এদিক দিয়ে সাবান ভরে আছে, কানের মধ্যে সাবান ভরে আছে দেখো। তো আসলে মাইলস্টোনে যে ঘটনা হয়ে গেল সেই ঘটনায় আমরা মর্মাহত বলা চলে। কত যে আহাজারি, কত বাবা মায়ের কত যে কান্নাকাটি, মানে প্রত্যেকটি আওয়াজ এসে মনে হয় বুকে লাগছে। এতটা কষ্ট পেয়েছি আজকে দুই দিন যাবৎ। যতগুলো ভিডিও দেখেছি মনের অজান্তেই চোখ দিয়ে পানি ঝরছে, বুক ভেসে গেছে। আসলে এরকম যেন কোনো শত্রুর সাথেও না হয়। এত ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, এদের মুখের দিক তাকালেই তো মনে হয় যে এদের যে কত কষ্ট হয়েছে। আগুনে পোড়া শরীর, আর কিছু তো পুড়ে একদম দোলা লাগে গেছে, এমন অবস্থা। মানে শুধু আইডি কার্ডটা বা ব্যাগ এরকম কিছু আছে, কিন্তু মানুষের শরীরের কিচ্ছু নাই। তো এই নিষ্পাপ ছোট ছোট বাচ্চাগুলার জীবনের উপর দিয়ে যে কী হয়ে গেল, আর এসব বাবা মা সহ্য করার ক্ষমতা আসলে আল্লাহ আল্লাহ জানে কিভাবে ওনারা ধৈর্য ধরবে বা আল্লাহ তাদের ধৈর্য দিবে, আমি জানি না। আমি যতবার এই ভিডিও দেখছি ততবার আমার বাচ্চাদের মুখের দিক তাকাইছি, শুধু মনে হচ্ছে হায় আল্লাহ, এটা কি হলো, কি সর্বনাশ হলো। আমারও তো বাচ্চা স্কুলে যায়, আমি বাচ্চা স্কুলে দিয়ে আমি বাচ্চার স্কুল থেকে সরি না, খুব কম এদিক ওদিক যাই। আর এই যে গরম রোদ, স্কুলে আমি বসে থাকি বাচ্চার জন্য। তো আমার মতো তো সব বাবা মাই এভাবেই তো আসলে বাচ্চা দিয়ে স্কুলে থাকে, সবারই তো নারী ছাড়া ধন, বুকের মানিক সব। তো কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। মানে আমার প্রেশার নামে গিয়েছে। আমার আমি যে দুই দিন রান্না করতেছি, মানে হয় ভাত পুড়ে যাচ্ছে, তরকারিতে বেশি লবণ হচ্ছে, নাহলে কম হচ্ছে, আমি রান্নাই করতে পারিনি। আমার এই অবস্থা, আমার হাত পা সব সময় কাঁপাকাঁপি করছে, আল্লাহ কি হলো, এটা কি হচ্ছে। তো ভিডিও ওইভাবে আসলে ওপেন করা হয় নাই, ভিডিও যে করব মানসিকতাই তো নাই। তো এই হেজাব পিনগুলো আমি বসুন্ধরা থেকে কিনেছিলাম।
এগুলার দাম মোটামুটি ভালো, সাড়ে চারশো পাঁচশোর মতো করে একটা করে হেজাব পিন। তো এগুলা শাড়িতে পরতে পরা যায়, বলা হয় ব্রুজ, এটা শাড়িতে পরলে অনেক সুন্দর লাগে। তো অনেক সময় আমি যেহেতু হেজাবটা একটু ভালো করে বাঁধি, বাঁধে সামনে একটু ইয়ে করে রাখি, এটা দিয়ে একটু কুচি করে যদি পিনটা লাগানো যায় বেশ সুন্দর লাগে। আর আমরা যারা হেজাবিয়ান, আসলে হেজাব যারা আমরা পরি তাদের কিন্তু আসলে অনেক রকমের হেজাব পিন লাগে, অনেক অনেক। আর আমার তো হেজাব পিন মনে হয় কি ওই মুড়ি মুরগির মতো লাগে। হেজাব পিন আমার এত ভালো লাগে, আর সংগ্রহ করে রাখতেও ভালো লাগে। আর এই চুড়িগুলো আগে কত পরেছি মানে ভার্সিটি লাইফে, এগুলো অনেক ভালো লাগে। তো যখন, আর এটাও একটা ইয়ে পিন, হেজাব পিন, এটা গোল্ড, এটাও সুন্দর লাগে। বাবা পানি কমাও, এত পানি ইয়ে করো না, ছেড়ো না, আসো ওয়াশরুম থেকে বের হও। তো বসুন্ধরা গেলে আসলে দেখা যায় যে মানুষের কত রকমের শখ, তারা এই সব ইয়ের। আর এই আংটিটা দিয়েছিল আমার এক ভাবি, আমার বাচ্চা যখন ওয়াই ডাব্লিউ সি এতে পড়ে তখন ভাই একটা ভাবি আমাকে গিফট করেছিল, আমার খুবই প্রাণপ্রিয় ভাবি, খুবই ভালো মানুষ উনি। তো আমি শুধু বলছিলাম ভাবি আপনার আংটিটা খুব সুন্দর লাগতেছে, পরে হাত থেকে খুলে দিয়েছিল, আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আসলে ভালোবেসে কেউ কোনো জিনিস দিলে এটা নষ্ট করতে হয় না, আমি পরিও না, আমি রেখে দিয়েছি। ভাবি যদি ভিডিও দেখেন তাহলে দেখবেন যে আপনার ভালোবাসার জিনিসটা আমি কত সুন্দর করে আগলায় রাখছি, আপনি আমাকে ভালোবেসে দিয়েছিলেন হাত থেকে খুলে। তো আর এই চুড়িগুলো আমি কিন্তু কক্সবাজার যখন আমার বাচ্চা কাচ্চা না হয়, হয়েছিল না, তার আগে আমি যখন আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম তখন এগুলা কিনেছিলাম। মানে আমি তখন অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ি, সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ারে, তখন আমি এই চুড়িগুলো ওখান থেকে কিনে এনে এসেছি এনেছিলাম। অনেক কিছু কিনছিলাম তখন। আর ওই সময় ভালো ভালো জিনিস পাওয়া যেত, এখন কিন্তু কক্সবাজারে ওরকম কিছু পাওয়া যায় না। আর এই আংটিগুলো তো আমি রেগুলার ইউজ করি, আংটি পরতে আমার খুবই ভালো লাগে। আর এই যে আংটিটা এখন আমি দেখাবো, ও এটা তো একটা লাল পাথরের আংটি, একটা সবুজ কালারের এই যে এই আংটিটা, এই আংটিটা কিন্তু অনেক সুন্দর, অনেক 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 সবুজ কালারের আংটিটা। এই আংটিটা আমি প্রচুর পরি। আর আমি কিছু পরি সে না পরি, যেহেতু আমি হেজাব বোরকা বা টু পিস পরলেও আমি হেজাব পরি, সেক্ষেত্রে দেখা যায় যে আমি ওই আংটিটাই পরতে পারি, আর কোনো কিছু পরতে পারি না। তো আংটিটা আমার খুবই পছন্দ, সেটা হোক সোনার হোক বাইদের। কিন্তু রূপার আমি কোনো জিনিস পরি না, রূপার কোনো জিনিস পরতে আমার ভালো লাগে না। আর আমার এই হেজাব পিনগুলো কিন্তু আমি খুলে খুলে এর উপরে রাখি, যে বাচ্চা আছে ঘরে, দুর্ঘটনা ঘটতে পারে, অনেক সময় বাচ্চা কাচ্চা এই হেজাব পিন মুখে নেয়। দেখবেন যে অনেক মা আছে হেজাব খুলে পিন এদিক ওদিক ছড়ায় ছিটায় রাখে। আর আপনি ড্রেসিং টেবিলে রাখলেও আমার মনে হয় কি অগোছালোভাবে রাখলে হুট করে পড়ে টরে যেতে পারে, বাচ্চা নিয়ে মুখে দিতে পারে। মানে আমার যা দুশ্চিন্তা আসে বাচ্চা নিয়ে সেগুলোই আমি বলতেছি। তো আমি এইখানে খুলে খুলে রাখি, বক্সের মধ্যে থেকে নেই, নিয়ে যখন আবার বাইরে আসি, বাইরে থেকে আসি, বা এসে এখানে গুজে গুজে রাখি। তো এটা আমার ড্রেসিং টেবিলের ভিতরেই থাকে। আর এগুলো তো রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যায়, দশ টাকা পিস। তো এগুলা কিন্তু সুন্দর, কম দাম হলেও এগুলো বেশ সুন্দর। যে কোনো হিজাবে পরলে, যেহেতু মাল্টি কালার, গোল্ডেন কালার থাকে, বিভিন্ন কালার থাকে, এই সাদা কালার থাকে, এই কারণে কিন্তু সব বোরকা হেজাবের সাথেই পরা যায়। তো আর এই ঝুড়িটা আমার বাক্স, এটা কিন্তু আমি এই হেজাব পিন বা ওই আদার্স বুরুজ টুরুজ এগুলো টুকিটাকি রাখার জন্যই আমি এটা কক্সবাজার থেকে নিয়েছিলাম অনেক বছর আগে, তাও তেরো চোদ্দো বছর আগে আমি এটা কক্সবাজার থেকে নিয়েছিলাম। এটা আমার দুইটা আছে, আর এত সুন্দর।